গত একটা মাস ধরে আমি এত ব্যস্ততার মধ্যে দিন পার করতেছি, বলতে গেলে চোখের পলকে দিন চলে যাচ্ছে, এত এত পরিশ্রম করতেছি। তারপর আলহামদুলিল্লাহ দিন শেষে একটাই শান্তি যে পরিবারের সাথে আছি, পরিবারকে নিয়ে ভালো আছি। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। ফাইনালি নিজের জন্য একটু সময় বের করতে পেরেছি, নিজের জন্য কিছু কেনাকাটা আছে সেটাই আজকে করব। আর সাথে আম্মুর জন্য একটা জিনিস কিনেছি, সেটা কি একটু পরে বলতেছি। তার আগে আমি ফার্স্টে চলে আসছি হচ্ছে সেইলরে। অনেক আপুরাই আমাকে ইনবক্স করছিলেন, আপু সেইলর নিয়ে একটা ভিডিও দিন। ওনাদের তো আসলে ভিডিও করাটা অ্যালাউ না, আপনারা সবাই কম বেশি জানেন সেলর, আর্টিসান এইগুলোতে আসলে ভিডিও করাটা অ্যালাউ না। তারপরে যখন আমি ঢুকি কোনো কিছু কেনাকাটা করার জন্য একটু একটু স্ন্যাপ নিয়ে নিই শুধুমাত্র আপনাদের জন্য। তো ঢোকা মাত্রই এই পার্টি ড্রেসগুলো আর এই পার্টি ব্যাগগুলো দেখে মাথা নষ্ট হয়ে গেছে। এই জিনিস দেখলে আসলে যে কোনো মেয়ের মাথা নষ্ট হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো এখানে হচ্ছে শুজ দেখতেছিলাম, ব্রেসলেট দেখতেছিলাম, আর এই যে এই ড্রেসটা সি গ্রিন ড্রেস, পাঁচ হাজার প্লাস ছিল ড্রেসটার প্রাইস। আমি যখনই ময়মনসিংহের কোনো শোরুমে যাই, ভিডিও করা অ্যালাউ না থাকলেও আমি হচ্ছে একটু একটু স্ন্যাপ আসলে নিয়ে নেই, শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করব বলে। তো আপনারা এত রিকোয়েস্ট করেন যে আপু এই শোরুমটা কোথায়, ওই শোরুমটা নিয়ে একটা ব্লগ দেন। সো সবগুলো আসলে পসিবল হয় না সবসময় করা। তো যাই হোক, এটা লোকেশন ছিল হচ্ছে নতুন বাজার, এই যে আড়ং দেখতেছেন, আড়ংয়ের ঠিক উল্টো পাশেই ছিল। তো আমি এরপর হচ্ছে গাঙ্গিনাপাড় চলে আসছি কিছু ওয়াচ দেখবো বলে, মানে আমার একটা ওয়াচ খুব দরকার ছিল, আর আমার আসলে ওয়াচ কালেকশন খুবই ভালো লাগে। তো এই দোকানটার হচ্ছে ওয়াচ কালেকশনগুলো খুবই সুন্দর ছিল, একটু ইউনিক ছিল, আর এগুলোর প্রাইস পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে ছিল, ফিক্সড ছিল ওনাদের আসলে রেটটা। আমার কাছে এই ঘড়িটা অনেক পছন্দ হয়েছে, আপনাদের কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ দোকানের লোকেশন কেউ চাইবেন না, এটা গাঙ্গিনাপাড় ছিল। গাঙ্গিনাপাড় এত এত ঘড়ির দোকান, এক্স্যাক্টলি কোন দোকান থেকে আমি দেখেছি বা নিয়েছি এটা আসলে আমার একদমই খেয়াল নেই। তো যাই হোক, এরপর হচ্ছে সরকার মেনশনে গিয়ে ব্লু ড্রেসটা আমার খুবই খুবই পছন্দ হয়। বাট আমি আসলে চাচ্ছিলাম আমার জন্য রেগুলার ইউজ করার কিছু কমফোর্টেবল কুর্তি বা হচ্ছে লং শার্ট এই টাইপের কিছু খুঁজতেছিলাম। তো সেকেন্ড ফ্লোরে আসছি, আর সেকেন্ড ফ্লোরে এসে সব কিছু একঘেয়েমি লাগতেছিল, মানে এইগুলো হচ্ছে একদম আমার কাছে মনে হচ্ছিলো যে একটু কমন, আর কেমন যেন ছিল আসলে, ফিনিশিংটা ভালো ছিল না বা প্রিন্ট পছন্দ হচ্ছিল না। এরপর চলে এসেছিলাম থার্ড ফ্লোরে, আর থার্ড ফ্লোরে এসে এই ব্ল্যাক মানে শার্টটা আমার খুবই পছন্দ হয়। আর এই দোকানটা হচ্ছে নতুন হয়েছে, আপনাদের সুবিধার্থে আমি বলে দিই, এটা হচ্ছে ওমেন্স টোয়েন্টি শোরুমটার নাম, আর হচ্ছে সরকার মেনশনের থার্ড ফ্লোরে, ডার্লিং পয়েন্টটা যেখানে ছিল তার ঠিক সাইডেই আর কি, একদম ভিতর দিকে। তো এই টপসটা দেখেন, এটা আটশো পঞ্চাশ টাকা চেয়েছিল অ্যান্ড এটা চেয়েছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা। অবশ্যই দামাদামি করা যাবে। আর এই যে এটা, এটা তো আমি অলরেডি নিচ্ছি, আপনারা দেখছেনই হয়তো বা কালকে লাইভে। যাই হোক, আমি এই দোকান থেকে দুটা শার্ট নিয়ে নিই, মানে লং শার্ট যেগুলো আর কি। দোকানটা মাত্রই স্টার্ট করেছে, আমার কাছে কালেকশন বেশ ভালো লাগছে। উনি বললো যে নেক্সট উইকে আরও সুন্দর সুন্দর কালেকশন আসবে, তো আমি হচ্ছে নাম্বারও দিয়ে আসছি যেন আমি আসা মাত্র আমাকে ফোন দেয়, কারণ আমাকে আমার আসলে এই টাইপের শর্ট বা লং শার্টগুলো খুবই খুবই ভালো লাগে, এই সামারে আসলে পারফেক্ট। তো ওনাদের কালেকশন আমি একটু একটু করে দেখিয়ে দিলাম, আর শেষে হচ্ছে আমি ভিজিটিং কার্ডটাও দেখিয়ে দিব। আমি তো লোকেশনটা বলেই দিছি, ওনাদের দোকানে কিন্তু মোটামুটি ট্রাউজার, তারপর হচ্ছে ফর্মাল প্যান্ট, হিজাব, টি শার্ট, টপস, কুর্তি সব কিছুই আছে। আর হ্যাঁ, আমি যে দুইটা শার্ট মানে লং শার্ট নিয়েছি ওটা কিন্তু দামাদামি করেই নিয়েছি। উনি একটা প্রাইস চেয়েছিল, আমি হচ্ছে একটু দামাদামি করে তারপর নিয়েছি। আমি কখনোই বলি না যে সরকার মেনশন বা গাঙ্গিনাপাড়ে কোনো দোকানে হচ্ছে ফিক্সড রেট, ওনারা দামাদামি অবশ্যই করে। আপনি আসবেন, দেখবেন, পছন্দ হলে একটু দামাদামি করে নেবেন। তো এটা হচ্ছে ওনাদের ভিজিটিং কার্ড, ওমেন্স টোয়েন্টি, এটা হচ্ছে সরকার মেনশন। এরপর চলে গিয়েছিলাম উত্তরা মার্কেটে।
থার্ড ফ্লোরে।
আর উত্তরা মার্কেটে চোখে পড়লো ফার্স্টেই হচ্ছে ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল লেহেঙ্গা। অনেকে এই জিনিসটা জানতে চেয়েছিলেন, তো উত্তরাতেও দেখলাম কয়েকটা দোকানে হচ্ছে ব্রাইডাল শাড়ি লেহেঙ্গা আছে। তো এরপর হচ্ছে আমি মূলত উত্তরায় আসছি আম্মুর জন্য একটা কি বলে যে নামাজের যে ওড়নাগুলা বা বাহিরে যায় যে মুখ ঢেকে ওড়নাগুলা বড় খিমার টাইপের, ওই ওইগুলো ওড়না চাচ্ছিলাম। তো সুতির মধ্যে চাচ্ছিলাম, যার কারণে সব দোকানে অ্যাভেলেবেল ছিল না সুতির সুতির কালেকশনগুলো, আর প্রিন্টও পছন্দ হচ্ছিল না। আর আম্মু তো একটু মানে অন্যরকম, সে সব প্রিন্ট পছন্দ করবেন আমি জানি। তো এটা হচ্ছে আমি আম্মুকে না বলে আম্মুকে হচ্ছে কিনে দিছি। আমার কাছে অনেকদিন ইচ্ছা ছিল যে আম্মুকে এটা একটা কিনে দিব, আম্মু যেহেতু বাইরে যায় বোরকা পরে, তো এই জিনিসটা আসলে খুবই কমফোর্টেবল। যাই হোক, আমি একটা নিয়ে নিয়েছি ফাইনালি, দামাদামি করে হচ্ছে সাড়ে তিনশো টাকায় নিয়েছিলাম। উনিও কিন্তু প্রাইস একটু বেশি চেয়েছিল। তো ওই যে ফাইনালি এই কালারটা আমি নিয়েছি। এখানে দুইটা কালারই আমার ভালো লাগছে, বাট এই কালারটা আমি নিয়েছি। তো এই ছিল আজকের শপিং ব্লগ বলতে পারেন। আর উত্তরাতে কিন্তু ভিতর দিকে ঢুকলে আপনারা এই যে এই টাইপের বোরকা, তারপর আবার খিমার বা হিজাব, ইনার, ক্যাপ সব কিছুই পাবেন। সো আমি একটু একটু করে দেখিয়েও দিলাম আপনাদেরকে, আপনাদের বোঝার সুবিধার্থে। তো এই ছিল আজকের ছোটোখাটো একটা ব্লগ। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ব্লগটা দেখতেছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না।